গাছা আদিবাসী পাড়ায় জমি নিয়ে পুরানো বিবাদের জেরে মারামারিতে আহতরা থানায় এসে অভিযোগের পর প্রতিক্রিয়া দিলেন অভিযোগকারী। মঙ্গলবার 12টা নাগাদ ঘটনাটি নাকাশিপাড়া গাছা ভোলাডাঙ্গা আদিবাসী পাড়ায় একটি জমি নিয়ে দুই প্রতিবেশীদের মধ্যে বিবাদ হয়। ওই বিবাদে কৌশিক সর্দারের পরিবারের উপর বিরোধী পরিবারেরা 4-5 জন লোক এসে চড়াও হয়ে তাদের মারধর করে জমি দখলের জন্য বলে অভিযোগ কৌশিকের পরিবারের তরফ থেকে। তারা লোহার শাবল দিয়ে আঘাত করেন তাদের। আহত হন প্রায় 7 জন। তারা সকলে এসে থানায় অভিযোগ জানানোর পর বাইরে এসে প্রতিক্রিয়া দিলেন।
গলায় আমাকে চিপে ধরেছে।
আমি ওদেরকে একটা কথাই বলছি যে তোমরা যদি জমিটা যদি তোমাদের হয়েই থাকে তাহলে কোর্টে চলো, কোর্টে
এই কজনকেই
আর হেসড়িতে আমার স্বামীকে মেরেছে, আমার স্বামীর গলায় ধরেছে হেসোটা।
গিয়ে কাগজটা দেখাও, কাগজটা দেখাও। তোমাদের যদি জমি হয়ে থাকে তোমাদের পা ধরে ক্ষমা চেয়ে বলবো তো কাকু আমাদের ক্ষমা ভুল করে দাও, আমাদের ভুল হয়ে গেছে, তুমি আমাদের ক্ষমা করে দাও বলে মাথায় নত করে আমরা কোর্ট থেকে চলে আসবো। এই কথা বলছি বারবার। বলছে যাবো না, যা কি করবি করে নেগা, উঠবো
বলছে কোর্টে উঠবো না, কোর্টে
জোর দেখাচ্ছে।
না কোর্টে, নোটিশ ধরবো না,
উঠবো না।
বলছে আমাদের
এরকম বলছে।
আবার খিস্তি
দুবার নোটিশ হয়ে গেছে, যায়নি
আমাদের
মারছে,
ওরা।
মস্তান আছে, আমাদের মস্তান দিয়ে জমি দখল করবো।
আবার খিস্তি মারছে, বাজে বাজে গালাগালি দিচ্ছে, বেটা ছেলে হয়ে ভাষা দিচ্ছে, খিস্তি মারছে।
ভাষা বলছে আমাদের।
আমি এই কথা বলতে গিয়েছি, আমাকে বলছে এই বুড়ি চুপ কর,
আমি কিন্তু ওখানে ছিলাম না,
আমার স্বামীরা ছিল না,
বলে আমাকে
কেউ ছিল না,
আমরা ছিলাম, আমি রাস্তার উপরে
আমরা
ছিলাম
দাঁড়িয়েছিলাম, ওদের গালাগালি হচ্ছে।
মেয়ে ছেলেরাই ছিলাম,
আমরা মেয়ে ছেলেরাই ছিলাম, বেটা
ওই হেসোটা দিয়ে
আমার স্বামীরা ছিল না,
ছেলেরা ছিল না।
মারতে যায়
ওরা পরে এসেছে।
আপনি ঠেকাতে গিয়ে মার খেয়েছেন।
আমাকে চেপে, আমি ঠেকা দিকে আমাকে মেরেছে,
হ্যাঁ, ঠেকা দিয়েই মার খেয়েছে,
আর এই যে
আর ভাইয়ের গায়ে ওই যে হেসোটা দিয়ে ওখানে
আমাকে ধরেছে ঠাকুর, আমার স্বামী ঠেকা দিয়েছে।
দাদাকে যখন হেসো দিয়ে মারতে যায়, আমি যখন পিছনে হেসোটা ধরতে যাই, আমাকে পিঠে একজনা দু তিন ঘুষি মারে, দিয়ে আমি ছেড়ে দিই।
লেগেছে, কেটে গেছে।
তারপর আমার ভাই ধরতে যায়,
একেও মেরেছে।
ওই হেঁচোটা ধরতে গিয়ে কেটেছে।
এই যে হাত মা সব কেটে দিচ্ছে, এই যে হাত মা সব কেটে দিচ্ছে হেসে ই করতে যেয়ে।
ওরাই গাছ লাগাতে এসেছিল, হেসো, তারপরে কোদাল ইয়ে সব, আমাদের কাছে কিছুই ছিল না।
ওদেরকে বারবার বলছি যে
প্রথমে হাতাহাতি হচ্ছিল, আমি ওখানে স্পটে ছিলাম না, আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম।
কি হয়েছিল ঘটনা? হুম।
মহিলারা প্রথমে ওরা ঝগড়াঝাটি করে, আমি যাইনি ওখানে।
আমরা মেয়ে ছেলেরা কথা বলছি।
তারপরে যখন আমার বাড়ির লোকরাকে, মহিলারা যখন মারছে, সেখানে আমি জাস্ট সারা দিয়ে গেছি, তখন আমাকে পেছন দিকে শাবল তুলে মারতে যাচ্ছিল। দিয়ে যাই হোক ওরা ধরেছিল, মানে শাবলটা আমার বাড়ির লোক ধরেছিল, তখন ওকে ধরে মানে নাইটি ধরে টানাটানি করে। আর আমাকে তখন আমি যখন ওদেরকে যখন ছাড়াতে গেছি, যখন ওকে ধরে আমি ঠেলে দিতে গেছি, ও তখন আমাকে ফেলে ওই হেসু দিয়ে আমাকে কোপ মারতে গেছে। ওরা 4-5 জন ছিল ওরা,
তারপরে হেসেটা আপনি ঠেকিয়ে দিলেন
তারপরে বেঁকে গেছে। ওরা কারাকারি করছিল, আমি ধরতে পারিনি হেসু।
কেন? এটা কি নিয়ে, মানে আপনার সঙ্গে কেন মারতে গেল কেন?
আগেকার জমির পুরনো বিবাদ নিয়ে ঝামেলার এটা।
জমিটা আপনাদের?
জমিটা আমাদেরই জমি, জমিটা নিয়ে ইনজেকশন জারি আছে, কেস চলছে, তার মধ্যেও এটা করছে।
কে কে এই
আগামী 4 তারিখে আবার ডেট আছে আমার।
কে কে করেছে এই ঘটনাটা? তার নাম কি?
শান্তপাল, কার্তিক চন্দ্র সরকার আর ওই আনন্দলাল সরকার আর শ্রীকান্তলাল সরকার।
জমিটা আপনাদের?
জমিটা আমাদের।
আজকে হচ্ছে ঘটনাটা, আর দীর্ঘদিনের বিবাদ,
আজকে 10টা 10:30 নাগাদ ঘটনাটা।
বিবাদটা দীর্ঘদিন ধরে রয়েছে।
দীর্ঘদিন ধরে বাড়িতে হুমকি, তারপরে বাড়িতে ইট পাটকালি ফেলছে, আমরা বাড়িতে থাকতে পারছি না। ফাঁকা আমাদের ফাঁকা মাঠের জায়গায় এক জায়গায় বাড়ি আমাদের, ওই ভোলাডাঙ্গা রাস্তার উপরেই বাড়ি আমাদের, একানি বাড়ি।
কোথায় বাড়ি আপনাদের? এখন কোথায় আপনারা এখন কোথায় এসেছেন?
আমরা এসছি এখন বেথুয়াডহরি নাকাশিপাড়ায় থানায় এসছি আমরা।
কি করতে?
আমার মানে আমাকে যে এইভাবে মানে জমি পুরনো বিবাদ নিয়ে আমাকে যে এই আক্রমণ করছে, হেসো আমার বাড়ির মহিলারাকে যে মারধর করছে, এর জন্য প্রতিবেশী হিসাবরাও আছে, তারা সব মহিলাদের গায়ে হাত দেয়।
থানায় কেন? থানায়
এর জন্য থানায় আমি অভিযোগ করতে এসেছি আমি।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক সর্দার, বাড়ি গাছা আদিবাসী পাড়ায়।
বাড়ি? আর এরা কারা হয় আপনার?
ওরা বাড়ির লোক হয়, মানে কাকার কাকিরা এরকম প্রতিবেশী হিসাবে, মানে আমাদের শরিক হিসাবে। আমার মা আছে, বৌমা আছে।
হ্যাঁ, যে মেরেছে আপনাদের কেউ কেউ হয়, জ্ঞাতি টাতি হয়?
না, আমাদের কেউ হয় না, পাড়ার প্রতিবেশী হিসাবে।
পাড়ার লোক।
ওরা পাড়ার 65 শতক জমির উপরে।
কতটুকু জায়গা আপনাদের জমিতে কি কি ছিল? আপনাদের জমিতে কি কি ছিল?
আমাদের জমিতে আগে পুরনো সেগুন গাছ ছিল, সেটাকে ওরা কেটে দেয়। তার জন্য আমি এর আগেও থানায় কেস করেছি, আমার বন বিভাগে কৃষ্ণনগরেও কেস করা আছে। তার জন্য ওরা আবার নিজে নতুন করে কিছু সাজাবে বলে এসেছিলো, যে কলা গাছ নিয়ে এসেছিলো।
হ্যাঁ
সেখানটা আগে প্রথমে যায় মহিলারা, আমি রাস্তার উপরে ছিলাম, আমি ঝামেলা করতে যাইনি।
হ্যাঁ।
তারপরে মহিলাদের উপরে চড়া হয়, সেখানটা আমি যাই, তারপরে আমার উপরে আক্রমণটা হয়, উল্টো পাল্টা ভাষার মধ্যে গালাগালি করে।